আমরা কি করব জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটি যুদ্ধে আমাদের মা বোনদেরকে যোদ্ধা হিসাবে সঙ্গে করে নিয়ে গেছে। যুদ্ধের চাইতে কঠিন কোনো কাজ আসমানের নিচে জমিনের উপরে হয় না। সেই কাজে যদি মায়েরা ভূমিকা পালন করতে পারেন, তাহলে সমাজে এমন কোনো কাজ নাই যেখানে তারা দায়িত্ব পালন করতে পারবেন না। বর্তমান বর্তমান সমাজেও তারা কাজ করেন, কিন্তু দুইটা জিনিসের বড়ই অভাব। একটি হচ্ছে তাদের নিরাপত্তা, আর একটি হচ্ছে তাদের মর্যাদা। ইনশাআল্লাহ তাআলা আযীম, আমরা যদি এই দেশ পরিচালনার সুযোগ পাই, আমরা মাদেরকে মায়ের মর্যাদায় ঘরে, চলাচলে, কর্মস্থলে তিন জায়গায় নিরাপত্তা এবং মর্যাদা তাদের শতভাগ নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি আমাদের জীবনের চাইতে আমাদের মায়েদের ইজ্জতের মূল্য অনেক বেশি। আমাদের চাইতে কেউ এই মূল্য, এর প্রতি সম্মান প্রদর্শন করেছেন তার প্রমাণ কেউ রাখতে পারেন না। যারা আজকে বড় গলায় কথা বলেন বিভিন্ন জায়গায়, তাদের হাতেই আমাদের মা বোনেরা, মেয়েরা ক্ষতিগ্রস্ত হয়। বড়ি বড়ি প্রমাণ প্রতিদিন এই বিভৎস চিত্র উঠে আসে। তারা কিনা আবার আমাদের সমালোচনা করেন। সাধু সাবধান, বাক্সের মুখ খুলতে বাধ্য করবেন না, তাহলে ভিতরে সব কিছু প্রকাশ করে দেবে। আমরা কারো বিরুদ্ধে লাগালাগি কুচাকুচি করা পছন্দ করি না, কিন্তু আমাদেরকে কুচা দিলে কুচা ফিরাইয়া দেওয়া আমাদের উপরে ওয়াজিব। সেই ওয়াজিব কাজটি করতে আমাদেরকে মেহরবানি করে বাধ্য করবেন না। আমরা আগেই বলেছি, জাতিকে বিভক্ত করতে চাই না, জাতিকে ঐক্যবদ্ধ করে আমরা সামনে আগাতে চাই। এই জন্য আমরা তিনটা শর্ত মাত্র দিয়েছি। এই শর্ত আমাদের রাজনৈতিক সাংগঠনিক শর্ত নয়, এটি বাংলাদেশের জনগণের শর্ত। আমরা বলেছি, আগামী সরকার যদি আল্লাহ তাআলা আমাদেরকে গঠন করার তৌফিক দেন, আমরা সবাইকে নিয়ে সরকার গঠন করতে চাই। তবে যারা তিনটা শর্ত মানবেন সরকার গঠন তারা অংশগ্রহণ করবেন। নাম্বার ওয়ান, নিজে দুর্নীতি করবেন না, আর বগলের নিচে কোনো দুর্নীতিবাজকে আশ্রয় দেবেন না। নাম্বার টু, গরিব ধনী, হিন্দু মুসলমান, বৌদ্ধ খ্রিস্টান, নারী পুরুষ, শিশু আবাল বৃদ্ধ বনিতা, যার অধিকার যেখানে লঙ্ঘিত হবে ন্যায় বিচার পাওয়ার অধিকার তার থাকবে। সেই ন্যায় বিচার সমাজের সকলের জন্য সমান বিচার ইনশাআল্লাহ নিশ্চিত করা হবে। যে অপরাধে একজন সাধারণ নাগরিকের বিচার হবে, একই অপরাধ দেশের প্রেসিডেন্ট করলে তারও বিচার হবে।
তিনি এখানে অবশ্যই কোনো বৈধতা অথবা কোনো ইম্পিউনিটি তিনি পাবেন না, তাকেও বিচারের মুখোমুখি হতে হবে। সেই বিচারটাই আমরা ইনশাল্লাহ কায়েম করতে চাই। ওরকম বিচার যখন কায়েম হবে, বিচারের ঘোষণার প্রথম দিন থেকে শতকরা নব্বই ভাগ অপরাধ অটোমেটিক্যালি বাতাসে মিলাই যাবে। বাকি দুর্বৃত্ত যারা থাকবে তাদেরকে সংশোধনের জন্য প্রথমে পদক্ষেপ নেওয়া হবে। সংশোধন না হলে আইনের আওতায় সমান অস্ত্র দিয়ে তাদের বিচার করা হবে। এখানে কারোর জন্য সোনার তলোয়ার আর কারোর জন্য ইস্পাতের তলোয়ার হবে না, বিচারের তলোয়ার সকলের জন্য সমান হবে। আমি গলা কাটার কথা বলছি না, আমি বলছি ন্যায়ের কথা, ইনসাফের কথা, ইনসাফপূর্ণ শাসনের। সম্মানিত বন্ধুগণ, এই সিরাজগঞ্জ আরেকটা দিকে পিছিয়ে আছে। স্বাস্থ্যসেবার জন্য একটা মেডিকেল কলেজ হয়েছে, ইনশাআল্লাহ এটাকে মানসম্মত মেডিকেল কলেজে পরিণত করা হবে। কিন্তু শিক্ষা এখনো পিছিয়ে আছে। মানসম্মত ভালো শিক্ষা প্রতিষ্ঠান এখানে গড়ে উঠবে। এটা ছয়টি আসনের একটি জেলা, এটা কেন অবহেলিত থাকবে? ইনশাআল্লাহ তাআলা লাজিম আপনারা দোয়া করবেন, আল্লাহ আমাদেরকে দায়িত্ব দিলে প্রথম নজরটা শিক্ষার উপরেই দেব ইনশাআল্লাহ। এবং সিরাজগঞ্জে তার শিক্ষার অধিকার থেকে বঞ্চিত, সেই অধিকার সিরাজগঞ্জবাসীকে দাবি করে আদায় করতে হবে না, আপনাদের অধিকার আপনাদের ঘরে পৌঁছে দেওয়া হবে। আমার এক ভাই বলেছেন যমুনায় স্থায়ী বাঁধ নির্মাণ, যমুনায় তো বাঁধ নির্মাণ করবো না, যমুনা যমুনাকে খনন করে ওইটাকে ইনশাআল্লাহ জীবন দেব। উনি বোধহয় যমুনার স্থায়ী পাড় বাঁধনের কথা বলেছেন, ক্রয়নের কথা বলেছেন, ইনশাআল্লাহ সেটা হবে, আমি আগেই বলেছি। ওইটা হবে মানে সিমেন্টের সাথে ছাই মিশাইয়া হবে না ইনশাআল্লাহ, রডের জায়গায় বাঁশ দিয়ে হবে না ইনশাআল্লাহ। এক সরকারের সময় রডের বদলে বাঁশ আধুনিক প্রযুক্তিতে ব্যবহার করেছে, তাই না? একটা মেয়ে ডিবেট করতে গিয়ে বলেছিল, আজ যদি কবি জীবিত থাকতেন তাহলে বলতেন, মাগো আমার সুলক্ষলা কাজলা দিদি কই, বাঁশের জায়গায় বাঁশ, চাঁদের জায়গায় চাঁদ তো আছে, বাঁশগুলো সত্য।
মূল কবিতাটা ছিল, মাগো আমার সুলগ বলা কাজলা দিদি কই, বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে। চাঁদ তো আছে, কিন্তু বাঁশ যে রোডের জায়গায় চলে গেছে। ইনশাআল্লাহ আমরা বাঁশ দিয়ে স্ল্যাব তৈরি করব না, আর আমরা সিমেন্টের সাথে ছাইও মিশাবো। কাজ হবে মানসম্মত, চুরিদারি থাকবে না, জোরাজুরির কোনো টেন্ডারবাজি হবে না, সব টেন্ডার হবে অনলাইনে, ই টেন্ডার। এটা আটকায় দেওয়ার শক্তি কারণে আমরা মূলের গোড়া ধরে টান দিব, গাছের পাতা নিয়ে টানাটানি করব না, বড় মাথার কানটা ধরে টান দিব, চুনোপুটিকে ধরবো না, ওদেরকে তো নষ্ট করে গডফাদাররা, ওই জায়গায় ধরবো আল্লাহ চাই। ওদের দুই একজনকে ধরলেই দেখবেন সব ঠান্ডা হয়ে গেছে আল্লাহ।
সম্মানিত সভাপতি, সম্মানিত সঞ্চালক, উপস্থিত শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল সিবগাতুল্লাহ সিবগা ভাই, উপস্থিত থাকবেন আজকের প্রোগ্রামের প্রধান অতিথি হিসেবে বাংলাদেশের মানবিক, বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা, আধুনিক বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা জনাব ডাক্তার শফিকুর রহমান এবং আমার সামনে উপবিষ্ট জনতা সকলকে জানাই ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, অভিনন্দন, সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী বন্ধুরা আমার, আজকের এই সমাবেশে শ্রদ্ধার সাথে স্মরণ করছি জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে, বিশেষ করে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করতে গিয়ে সিরাজগঞ্জে শহীদ হয়েছেন শহীদ মুক্তার হোসেন খান, রুহুল আমিন ভাই এবং শহীদ শিহাব, সবাইকে স্মরণ করছি, দোয়া করছি। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এক ঐতিহাসিক মোড়ে এসে দাঁড়িয়েছি। যেই সমাজে, যেই সময়ে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, চাষটল থেকে সচিবালয় পর্যন্ত পরিবর্তনের গণজোয়ার সৃষ্টি হয়েছে, গণজোয়ার সৃষ্টি হয়েছে দাঁড়িপাল্লার পক্ষে। এটা দেখে কোনো কোনো তথাকথিত বড় দলের নেতার মাথা ঠিক নাই, আমাদেরকে বলার চেষ্টা করছে আমরা নাকি গুপ্ত সংগঠন। আরে ভাই, আপনি পাঁচই আগস্টের পরে সিরাজগঞ্জে এসেছেন, আমরা সিরাজগঞ্জে সর্বপ্রথম আন্দোলন করে উত্তরবঙ্গের প্রথম জেলা হিসেবে স্বাধীনতা ঘোষণা করার পরে আপনি এখানে এসেছেন। আপনি যখন দেশে ছিলেন, শিবিরের নেতৃবৃন্দ আপনার সাথে এই একই ময়দানে এই ঐতিহাসিক মাঠে বক্তব্য দিয়েছে। সুতরাং গুপ্ত বলে কোনো লাভ হবে না। আমরা কখনো পালাই নাই, আমাদের নেতারা শাহাদত বরণ করেছে, জেলে গিয়েছে, কিন্তু বিদেশে গিয়া পালাই নাই। সুতরাং আমাদেরকে জুজুর ভয় দিয়ে খেয়ে কোনো লাভ হবে না। আগামীতে কেউ কেউ বলে থাকতেছে নির্বাচন ইঞ্জিনিয়ারিং ইলেকশন করবে, আমরা সাবধান করে বলে দিতে চাই, ইসলামী ছাত্র শিবিরের একজন কর্মীর এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত ইলেকশন ডাকাতিদের সহ্য করা হবে না, প্রতিরোধ করে তোলা হবে জনতাকে নিয়ে। প্রিয় ভাইরা, আমাদের কি প্রতীক আছে? কোন সে প্রতীক? না ইনসাফের, নারে তাকবীর। বাংলাদেশে কোন বীর আছে? কোন সে বীর? শিবির। সারা বাংলায়, সিরাজগঞ্জে, কামারখন্দে, চৌহালিতে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।